Good morning everyone, welcome back to my channel. তো আজকে সকালবেলা না মুখ দেখাচ্ছি না, আমার মুখের কন্ডিশন খুবই খারাপ। কোটো খুলে দেখি কি ডালিয়া এইটুকুই রয়েছে। আর আজকে মা বলছে একটুখানি ডালিয়া কর, ডালিয়া খাবো ডালিয়া খাবো। মা অলি দুজনারই ডালিয়া খেতে ইচ্ছা করছে। তো ভাবলাম যে একটুখানি ডালিয়াই করি, যেইটুকু আছে সেইটুকুর মধ্যেই ভাবছি অ্যাডজাস্ট করব। তো কীভাবে অ্যাডজাস্ট করব। এখানে আমি ডালিয়াটা তেলে ভাজতে দিলাম, আর এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে রয়েছে কি বাঁধাকপি, ফুলকপি, সিম, মটরশুঁটি, গাজর টাজর দিতাম কিন্তু মা বললো ছাড়, দিতে হবে না, এতেই হয়ে যাবে। তো এই সবজি দিয়েই একটা ওই ঘেটে ঘ টাইপের একটা ডালিয়া হবে আর কি। মানে ডালিয়ার স্বাদও থাকলো, কোয়ান্টিটিও বাড়লো, সবজিটাও পেটে গেল। আমার মেয়ে তো গায়ে পড়ে সবজি খায় না। তো ভেজে নিলাম। এরপর এই যে যত সবজি কেটেছিলাম সব দিয়ে দেবো। দিয়ে নামানোর আগে ধনে পাতা, ও ধনে পাতা তো নেই, মেথি পাতা দিয়ে দেবো। মেথি পাতা, ওই কাসুরি মেথি, কাসুরি মেথি রয়েছে। শীতকালে কিন্তু এগুলো খেতে বেশ ভালো লাগে শীতের সবজি দিয়ে। যাই হোক, আর বক বক করবো না, তাড়াতাড়ি করি, আবার আমাকে বেরোতেও হবে। আজকে যেহেতু আসানসোল যাওয়ার আছে। ওখানে ডালিয়া বসিয়ে দিয়ে গেলাম, সবজি দিয়ে ডালিয়া বসিয়ে দিয়ে গেলাম। হয়ে গেলে ওই সামনে কাসুরি মেথির কোটোটা আছে, সামনে আছে, ওখান থেকে একটু নিয়ে ওটা দিয়ে নুনটা টেস্ট করে বন্ধ করে দেবো। আমি স্নানটা করে আসছি। আর তুই এই স্কুল তো গেলি না, এই অসভ্য মেয়ে একখানা।
চলুন বেরিয়ে পড়েছি। আমি আর মিস্টার দাস এখন যাচ্ছি হচ্ছে আমার বড় পিসি শাশুড়ির বাড়িতে। রিসেন্ট উনি মারা গেছেন, আপনাদের আপনাদেরকে বলেছি। তো মিস্টার দাস এর মধ্যে না ছুটিই পাচ্ছিল না যাওয়ার জন্য, তো আজকে ডিউটিটা ম্যানেজ করেছে, মানে ও সেকেন্ড হাফে যাবে, তো সেই জন্য আজকে সকাল সকালে আমি আর মিস্টার দাস বেরিয়ে পড়েছি।
ওই আপনি সোজা যান, গিয়ে একদম নিচে।
পৌঁছে গেছি জানতাম, কিন্তু তাও একবার কনফার্ম করে নিলাম, কারণ অনেক দিন আগে এসেছিলাম তো, যদি ফ্ল্যাটটা চেঞ্জ করে থাকে এই আর কি। এই যে ইনি হচ্ছেন আমার বড় পিসি শাশুড়ি।
এসেছিলো মেজো মাসি মেসো। আমি তো পিপিও পেনশনের যে পিপিও পিটিও যে কাগজ হয়, আর ওগুলো খুঁজে পাচ্ছিলাম না, প্রচুর ফাইল, এরকম ফাইল প্রচুর আলমারি ভর্তি।
রিসেন্ট কোনো ফটো নেই, রিসেন্ট তো অন্যরকম হয়ে গেছিলেন পুরো, মানে খুবই অসুস্থ ছিলেন তো।
এটা মনে হয় পিসির অনেক আগেকার ফটো।
আর এটা এই ফটোটা অনেক দিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আগেকার, মানে পিসি তখন
হ্যাঁ।
মানে আমি লাস্ট দেখেছিলাম তখন, মানে এই চেহারা দেখিনি আমি।
মানে অনেক বছর আগেকার, আর টিটু তখন খুবই ছোট, তো সেই সময়কার তোলা ছবি।
না না না, তখন তো তখনও শরীর খারাপই ছিল।
হ্যাঁ, তখনও শরীর খারাপ ছিল কিন্তু।
খারাপ লাগছে যে মানুষটা আজ নেই।
একটা টোটো নেই।
যাই হোক, কথাবার্তা হলো। আর এমন পরিস্থিতি মানে খারাপ একটাই লাগছে যে বেঁচে থাকাকালীন মানুষের কদর করা উচিত। মানে মিস্টার, আমি একবারই এসেছি বিয়ের পরে, এই নিয়ে দুবার হলো, ঠিক আছে। মিস্টার দাসকে অনেকবার বলেছিলাম যে এত অসুস্থ, মানে খুব ভুগছিল লাস্টের দিকে, এত অসুস্থ যখন তো তুমি একটু গিয়ে দেখে আসো। ও সময়ই পায় না, সত্যি ও সময় পায়নি, সেই জন্য আর হয়ে ওঠেনি। কিন্তু এখন সেই আসলাম, মানে আমিও যদি একটু জোর দিতাম তাহলে হয়তো মানে বেঁচে থাকা অবস্থায় মানুষটাকে আরেকবার দেখতে পেতাম। যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে, ভবিতব্যের ওপরে আর কেউ নেই এখন।
বেঁচে আছি এইটাই একটা বিশাল আশ্চর্যের ব্যাপার। জীবনের পরম সত্যিটা জন্ম আর মৃত্যু, এই দুটো সত্যিকে আমরা মানতেই পারি না। জন্মটাকে তো মেনে নিলাম, কিন্তু মৃত্যুটাকে আমাদের মানতে যে কতটা কষ্ট হয়, এই চরম সত্যিটা আমরা কেউ মানতেই চাই না। এই কম্পিটিশানের যুগে আমরা মনে করি কি, আমি ওর আগে আছি মানে আমি বিশাল ভালো আছি, আমি চার পাঁচটা গ্রুপ করে পিএমপিসি করে আমি খুব ভালো আছি, কিন্তু না, একদমই না। যারা এই জিনিসগুলো করে না, আমার মনে হয় তাদের থেকে মূর্খ এ জীবনে আর কেউ নেই। জন্ম আর মৃত্যুর মাঝখানে যে সুন্দর ফুলের মতন জীবনটা আছে না, এই জীবনটায় শুধু ভালো ভালো কাজ করে যেতে হবে, কর্ম করে যেতে হবে, ভালো কর্ম করে যেতে হবে, তবেই হয়তো একটা ভালো কিছু হবে জীবনে। কেন জানি না আজকে কথাগুলো বলতে খুব ইচ্ছে করলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দেবেন।
দুটোতে ডিম দেবে না? হ্যাঁ, চিকেনের। তুমি ডবল ডিম খাবে নাকি? হ্যাঁ, ডিম বিরিয়ানিতে ডবল ডিম দেবে।
আজকে অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, তাই আর রান্না করা হয়নি। প্রথমে ভেবেছিলাম যে ভেজ থালি নিয়ে যাব, কিন্তু অলিরানি অর্ডার করলো যে ও নিরামিষ খাবে না, ও বিরিয়ানি খাবে। আর অলিরানি বিরিয়ানি খাবে, আর আমরা কি তাকিয়ে তাকিয়ে দেখব?
আর সলিড দেবে। হ্যাঁ হ্যাঁ,
তাই অলিরানির নাম আমাদের সবার কাম, তাই আমাদের সবার জন্যই বিরিয়ানি নিয়ে নিচ্ছি। দুপুরের লাঞ্চ আজকে বিরিয়ানি হবে, রাতেরটা রাতে দেখা যাবে।
এই বুকের খাঁজটা না তো, এটা বুকের খাঁজটা না তো? বাড়িতে এসে খেয়ে দে মাছ পেকে পেঁপে পেকে বলছি, মা পেঁপে নিয়ে এসেছিল আমাদের বেলানগরের বাড়ির থেকে, সেই পেঁপেটা এখন বসে বসে খাবো। তিতা কেন? পেঁপে, পাকা পেঁপে তিতা হয় নাকি? হুম, এটা বেশ মিষ্টি তো, কোনো জায়গা তিতে তিতা, কোনো জায়গা পাক মিষ্টি। হুম, জানি মাঝে একটু জায়গায় এক এক রকম। আমাদের বেড়ানগরের বাড়ির পেঁপেগুলো এত মিষ্টি না। হুম, আর পাকা পেঁপে আমার ফেভারিট, ব্যাপক লাগে, ছোটবেলায় খেতাম না। হুম, বিরিয়ানিটা খেয়ে যা শান্তি পেলাম না, সকাল থেকে আজকে কিচ্ছু খাওয়া হয়েছিল না, ডালিয়া আমি খাওয়ার সময়ই পাইনি। এমনি পুজো টুজো দিয়ে স্নান টান করে একটু ঠাকুরের প্রসাদ খেয়ে বেরিয়ে গেছিলাম। আর তেমনি খিদে পেয়েছিল। পিসির বাড়ি থেকে বেরোনোর পরে মিস্টার দাসকে বললাম একটা জায়গায় দাঁড়াই, ধোকলা পাওয়া যাচ্ছে, ওটা ধোকলা খেতাম। মিস্টার দাস দাঁড়ালো তো নাই, বলছে ধোকলা খাওয়াবো না, ভালো কিছু খাওয়াবো চলো। আর বাসও ছিল না, বাসে ফিরলাম। মিস্টার দাসের ডিউটি, পিছনে তারা থাকলে পরে যা হয়। হুম, হালকা একটু তিতকুটে আছে, এটা তো আবার একটু তিতকুটে তিতকুটে লাগছে, অতিরিক্ত পেকে গেছে বলে ওই জন্য নাকি কে জানি, কিন্তু মারাত্মক মিষ্টি।
যায়। বসন্ত দোকানে যায়, সেখান থেকে সেখান থেকে খাস্তা কচুরি আনা চাই। সে
অনেক দিন পরে পড়তে বসলে পরে যা হয়, পুরো বাংলা ভুলে গেছে, এখন নতুন করে বাংলা পড়াতে হবে।
খাস্তা কচুরি আনা চাই। আর কিছু আর কিছু।
ভগবান, কী যে করি।
সঞ্জয় রায়।
ও ওটা তো তোমার কি বলবো, ইচ্ছা করেই করলো, ওটা তো ইচ্ছা করেই করলো ওটা।
যাব ও সবাইকে বাঁচিয়ে দিল, ওকে ওকে ইয়ে প্রকাশ হয়ে গেল।
হ্যাঁ, যখনই জামিন পেয়ে গেছে তখনই বোঝা হয়ে গেছে যে কার, মানে কে দোষী আর কে কি। এটা নতুন করে আর কি বলবে, কি বলবে, আর কিছু বলার নেই।
মেয়েকে নিয়ে।
এটা এখন মানে কি বলবো, এখন অনেক দূর চলে যাবে। রাজ্য রাজ্য থেকে আমি ওই যে রাষ্ট্র মনে হয় ইয়েতে ফেসবুকে দেখছিলাম, রাষ্ট্র থেকে নাকি অর্ডার করেছে সিবিআইকে না রাজ্যকে, কাকে মোটামুটি অর্ডার করেছে যে সতেরো কোটি টাকা দিতে হবে মেয়ে নির্যাতিতার পরিবারকে। তো এটা কোনো কথা? সতেরো কোটি টাকায় মেয়েটা ফিরে চলে আসবে, মেয়েটার জীবনটা চলে আসবে সতেরো কোটি টাকায়?